মেয়েদের জীবন রান্নাঘরেই কেটে যায়। বাসায় মেহমান আসলে আল্লাহর রহমত বাড়ে। হঠাৎ করে দেখি বাসায় চলে আসলো কয়েকজন মেহমান। কি নাস্তা খাওয়াবো বুঝতে পারতেছিলাম না। তারপরেই মনে পড়ে গেল ঘরে আছে পাউরুটি। চট করে চলে গেলাম রান্নাঘরে, তৈরি করলাম সুস্বাদু পাউরুটির রেসিপি। প্রথমে পাউরুটিগুলো কেটে দুধে ভিজিয়ে নিলাম। তারপরে চায়ের সাথে তৈরি করলাম পাউরুটির আরেকটা রেসিপি। কিন্তু পাউরুটিগুলো খেতে যে এত ভালো হবে কখনো বুঝতে পারিনি। মেহমানেরা খেয়ে তো অনেক প্রশংসা করলো। পাউরুটি দুধে ভিজিয়ে খেতে এত ভালো লাগবে কেউ বুঝতে পারেনি, আমি তো একদমই না। আমার রেসিপি যে এত কাজে লাগবে কখনো ভাবতেই পারলাম না। এই রেসিপি দুটো খেয়ে সবাই অনেক প্রশংসা করলো। মেহমানেরা বলতে লাগলো আমরাও বাসায় এভাবে তৈরি করব। আপনারা চাইলে সকালবেলা এবং বিকেলবেলা নাস্তার জন্য এই রেসিপি দুইটা তৈরি করতে পারেন।
করতেছে।
সবাই খুব চেটেপুটে খাবে।